আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোকিয়ার 21 বছর আগের একটা ফোন। এই ফোনটা অনেকের শৈশবের নস্টালজিয়া, অনেকের ভালোবাসা, অনেকের জেলাসির কারণ। এই ফোনটা আমি কয়েকদিন আগে ফেসবুক থেকে দেখলাম একটা পেজ সেল করতেছে, সেখান থেকে 4000 টাকায় কিনি। ফোনের সাথে ফোনটা আসছে এবং একটা ব্যাটারি আসছে। আজকে আমরা এই ফোনটা খুলবো এবং টেস্ট করে দেখবো এটা এখনও জীবিত আছে কিনা এবং আজকালকার ফোনের সাথে এই ফোনটার ডিফারেন্স কতটা। এবার আনবক্স করে ফেলি। একটা পলিথিনের ঠোঙ্গায় আসছে ফোন, সাথে একটা ব্যাটারি। ফোনের কভারটা খুলে ফেলি। একটা মেমোরি কার্ড দেখা যাইতেছে 32 মেগাবাইট। এই ফোনগুলো আবার সিম না দিলে চলে না। আমার থাইল্যান্ডের একটা সিম আছে, এইটাকে জোড়াতালি দিয়ে এর মধ্যে বসাই দিয়ে কোনোভাবে চালু করা যায় কিনা দেখি। ওকে, মোটামুটি সিম বসে গেছে। পরে ব্যাটারি, এরপরে কভার। Moment of truth. নোকিয়ার লোগো আসছে, চালু হয়ে গেছে। ফোনের টাইম টাইম দেখতে চাইতেছে, টাইম টাইম সেট করার সুযোগ নেই। 2004 সালের ডেট আসছে। এখন এই ফোনের ম্যানুফ্যাকচারিং ডেট দেখার জন্য এর আগের সপ্তাহে আমি ঠিক এই ফোনটা কিনছিলাম 7610, এইটা আমি ইউজ করতাম। আর এই ফোনটা ব্যবহার করতে হচ্ছে আমার প্রাক্তন গার্লফ্রেন্ড আর আমার চাচাতো ভাই দুজন। তো আমার গার্লফ্রেন্ডের ফোনটা ছিল ঠিক এই কালারের, আর কাজিনের ফোনটা ছিল ব্ল্যাক, চাচাতো ভাইয়েরটা। এইটাই ডিফল্ট ওয়ালপেপার এই ফোনটায় থাকে, দেখেন এই ওয়ালপেপারটা। এবং আমার দেখা এরকম জয়স্টিকওয়ালা ফোন এর আগে কখনো দেখি নাই, এর পরেও আর খুব একটা দেখি নাই। তো এই ফোনটা কেনার পর থেকে আমার মনে হচ্ছিল যে তাইলে আমার উচিত আমার গার্লফ্রেন্ডকে তার ফোনটা গিফট করা, এই জন্য এটা কিনলাম আর কি। তো এখন চলেন দেখি এর বাটন বুটন সব ঠিক আছে কিনা। প্রথমে এইটা হচ্ছে মেনু বাটন, মেনু বাটনটা প্রেস করলাম, একটু স্লো, ডানে যায়, নিচে যায়, বামে যায়, উপরেও যায়, তার মানে জয়স্টিকটা পারফেক্টলি কাজ করতেছে। এটার মধ্যে একটা রিয়েল প্লেয়ার আছে, রিয়েল প্লেয়ারের মধ্যে ভিডিও প্লেব্যাক করা যাইতো, কিন্তু কোনো ভিডিওর মধ্যে আছে কিনা আমি জানি না। নাথিং, কিচ্ছু নাই। ক্যামেরাটা চালু করে দেখি তো ক্যামেরায় কি হয়। আচ্ছা, ভালো কথা, এই ফোনটার স্পেসিফিকেশন আমি দেখতেছিলাম। এইটা আসলে মেইনলি 2003 সালের জুন মাসের দিকে লঞ্চ করছে নোকিয়া। এটার মধ্যে হচ্ছে 0.3 মেগাপিক্সেলের ভিডিও রেকর্ডার আছে, মানে ভিজিএ ক্যামেরা ওই সময়, তখন কিন্তু মেগাপিক্সেল আসে নাই। মেগাপিক্সেল বলতে গেলে এইটা হচ্ছে নোকিয়ার ফার্স্ট 1 মেগাপিক্সেলের ফোন। কিন্তু এইটার ক্যামেরা টেস্ট আমি ঠিকমতো করতে পারি নাই, কারণ এটার যে লেন্সটা আছে এটা ঘোলা হয়ে গেছে, that's why ছবি ভালো আসে না।
কিন্তু এইটার লেন্সটা অবশ্য অতটা ঘোলা মনে হইতেছে না, প্রবাবলি এইটার ছবি একটু ভালো আসবে। বাকি জিনিসপত্রের মধ্যে 850 mAh এর ব্যাটারি ছিল। এই ব্যাটারি দিয়ে তখন আমরা 1-2 দিন চার্জ পাইতাম, কোনো সমস্যা ছিল না। এরপরে হচ্ছে অ্যানাউন্স ডেট দেখা যাচ্ছে 2003 সালের Q4, status discontinued অবশ্যই, ডিমেনশন সাইজ টাইজ দেখে লাভ নেই। ওজন হচ্ছে 122 গ্রাম। ডিসপ্লে হচ্ছে TFT 65K colour, 2.1 inch সাইজের, রেজুলেশন 176x208। OS হচ্ছে সিম্বিয়ান 7.0, 104 মেগাহার্জের ARM9 processor দেওয়া ছিল, মেমোরি কার্ড 32 মেগাবাইট ইনক্লুডেড, আর ইন্টারনাল মেমোরি হচ্ছে 6 megabyte. VGA camera, video yes, video করা যেত, সেলফি ক্যামেরা নো। আচ্ছা, এইবার আমরা ফোনটার মধ্যে আসি। ফোনটার ক্যামেরার কি অবস্থা একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, এইটার একটা ছবি তুলি। আমাদের স্টুডিওতে লাইট খারাপ না। এই হচ্ছে ছবি, ওইটার মতো অত খারাপ অবস্থা না, খারাপ না। এবার একটু ভিডিও করার চেষ্টা করি। ওই পোর্ট্রেট মোড আছে, পোর্ট্রেট মোড আছে স্ট্যান্ডার্ড থেকে, এখানে আবার পোর্ট্রেট মোড আছে। পোর্ট্রেট মানে কি একটু ব্লার হবে সব কিছু, না হলে একটু চারকোনা হইতেছে। যেহেতু আর কি মোড আছে, দুইটা ছবি তুলে ফেললাম। নাইট মোড, এই হচ্ছে নাইট মোডের ছবি, খারাপ না। আর কি মোড আছে দেখি। ও না, আর কোনো মোড নাই। এবার একটু ভিডিও করার ট্রাই করি না, ভিডিও রেকর্ডার। তখনকার ফোনে না আপনার 9 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও হইতো, এর থেকে বেশি ভিডিও হইতো না। দেখি এইটা কতক্ষণের ভিডিও হয়। রেকর্ড দিলাম 1 2 3 4। এটা কি সেকেন্ডের লিমিটেশন আছে নাকি মেমোরির লিমিটেশন আছে কে জানে। 11 সেকেন্ড, 12 সেকেন্ড, আর 10 সেকেন্ড তো পার হয়ে গেছে, অনেক ভিডিও হইতেছে। ও শেষ, 12 সেকেন্ড, 12 সেকেন্ড ভিডিও করা যেত। এই হচ্ছে সিম্বিয়ান ওএস। তবে সিম্বিয়ান ওএস এর আপনার কিছু মানে ওয়েবসাইট ছিল, সেখান থেকে আমরা অ্যাপ ট্যাপ ডাউনলোড করতে পারতাম, গেম টেম ডাউনলোড করতে পারতাম। এই ম্যানেজারের ভেতর থেকে সেগুলো ইনস্টল করা যেত। মানে তখনই সিম্বিয়ান ওএসে অ্যাপ্লিকেশনের সবচেয়ে বড় মানে কি বলে যে ভ্যারাইটিগুলো পাওয়া যেত, থিমস পাওয়া যেত প্রচুর। যেমন এটার মধ্যে থিমস আছে, ডিফল্ট থিমটা দেওয়া আছে। চলেন থিম পাল্টাই, থিম 1-এর কি অবস্থা দেখি। থিম 2 দেখতেছি, প্রিভিউ দেখতে ভালো লাগতেছে না। থিম 3 এর প্রিভিউটা দেখি, এটাও ভালো লাগতেছে না। ডিফল্টটাই মনে হয় ঠিক আছে, ডিফল্ট থিমটাই থাক, অ্যাপ্লাই করে দিই। তো এই হচ্ছে মোটামুটি ফোনের ব্যাপার স্যাপার। এখন কল দিয়ে যে দেখবো আমার কাছে আসলে এখন আর, আচ্ছা এই ফোনটার মধ্যে যে সিমটা ছিল এইটা ওয়ার্কিং সিম ছিল। এই ফোনের সাথে আবার এই যে মোটা পিনের চার্জারও দিয়ে দিছে, এটা দিয়ে এই ফোনটা আপাতত চার্জে লাগাই রাখি। Insert SIM card failed, SIM card পায় নাই। তখনকার দিনের সিমগুলোই তো বড় বড়, আজকালকার বাচ্চা কাচ্চারা এগুলা বুঝবে না। তাও তো ভালো, আমার এই ফোনের মধ্যে তো সিমই নেই, ই সিম। ওকে, এইবার দেখা যাক চালু হয় কি না। ফেল্ড, আমার মনে হয় বডিটা দিয়ে ট্রাই করা ভালো।
মাঝখানে আপনারা কমেন্ট করেন 7610 নাকি 6600, কোনটার ফ্যান বেস বেশি বড়। ভোটে যে জিতবে তার পক্ষ থেকে থাকবে কে কসমেটিক্সের পক্ষ থেকে পরিবেশ বান্ধব গাছ। এবার অন হইস ভাই। ইয়েস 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 ইয়েস, কোনো কিছুই তো কাম করে না। স্লো স্লো কেমন ব্যালেন্স নাই, কিন্তু লাউড স্পিকার ঠিক আছে, আশা করি মাইকও ঠিক আছে। আমরা কাজ করি, ফোনটা একটা ফ্যাক্টরি রিসেট দেওয়ার চেষ্টা করি। থাক, বেশি নাড়াচাড়া না করি, আমরা এবার ফোনটাকে খুলে ফেলি। খুলে এটার একটু পরিষ্কার টরিষ্কার করার চেষ্টা করি। আর আমি ফোনটার একটা কালো কেস সংগ্রহ করছি একই সেলারের কাছ থেকে। সেলারের লিঙ্কটা দিয়ে দিব না, কারো যদি শখ থাকে কেনার চেষ্টা করতে পারেন, যদি স্টকে থাকে আর কি। আর নতুন একটা কেস লাগিয়ে ফোনটাকে রিস্টোর করার চেষ্টা করি। সুইচ অফ, এটা তো যতটুকু বের করার, হ্যাঁ এবার আসছে। সিম কার্ড গন। এবার আমার এখানে কিছু যন্ত্রপাতি আছে, এগুলো মেইনলি কি ক্যাপ মানে কিবোর্ড, কাস্টম কিবোর্ডের জিনিসপত্র, এগুলো দিয়ে কাজটা চালায়নি। প্রথমেই আমাকে প্রাই টুল দিয়ে এটা খুলে ফেলতে হবে মনে হয়, এত হার্ডকে। আচ্ছা, মেমোরি কার্ডটা খুলে ফেলি। এই দেখেন 32 মেগাবাইটের কার্ডের সাইজ। ওকে, প্রাই টুলটা দিয়ে গোড়ার দিক থেকে কাহিনী শুরু করি। খুবই খুবই হার্ড, একটু মেটালের সাহায্য নেই, মনে হয় কোনো এক ধরনের আঠা আছে, এর জন্য এটা এত বেশি হার্ড। ফোন আবার নষ্ট হয়ে যাবে না তো ওভার ইঞ্জিনিয়ারিং করতে গিয়ে। এর জন্যই বলে যে নোকিয়ার এই ফোন দিয়ে, আচ্ছা আঠা আছে, নোকিয়ার এই ফোন দিয়ে যুদ্ধে যাওয়া যায়। মনে তো হইতেছে ফোনটা ধ্বংসই হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে গাম, গাম, প্রচুর গাম দেয়া, কোনো ওস্তাদি করে এমন গাম মারা মারছে, শিওর গাম খদ্দের গাম। ভাই রে ভাই। ওকে, কোনো এক ডান্ডি খোর এটার মধ্যে এমন গাম মারা মারছে যেটা শেষ পর্যন্ত হট গান দিয়ে খুলে আনা লাগছে। দেখেন গামের অবস্থা। এবং এটা নিয়ে দাপাদাপি করতে গিয়ে আমাদের মেইন যে ফ্রেমটা আছে, এই যে দেখেন গাম কারে বলে, জুতার গাম শিওর। এখনো বডিটা গরম আছে। আমাদের পুরো ফোনটাই আপনার মানে ফোনের মেইন বডিটাই বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। গামগুলো এখনো আছে। ফোনটা জীবিত আছে কিনা একবার দেখবো। জ্বলে তো চলে আসছে। এইবার স্ক্রুগুলো খুলে ফেলা যায়। একটি স্ক্রু, এই যে ওয়ারেন্টি ভয়ের স্টিকার নাই, কেউ একজন খুলছে, খুলে কি কি রিপেয়ার করছে আল্লাহ তাআলাই জানে। স্ক্রু তো চারটাই দেখতে পেতেছি, উপরে কোনো স্ক্রু নাই। তবে ডিসপ্লের অবশ্যই রিবন আছে। তখনকার দিনের আতঙ্কই ছিল ডিসপ্লের রিবনটা কেটে যাওয়া। এবার টেকনিক্যালি এর মধ্যেও ডান্ডি করে ডান্ডি মারছে কিনা জানি না।
হালকা ডান্ডি মারছে এর মধ্যে। এই হইতেছে ফোনের ফ্রন্ট পার্ট, যেটার মধ্যে ডিসপ্লে। এই হচ্ছে কানে শোনার স্পিকার, এইখানে একটা রিবন কানেক্টেড আছে, আর এই নিচের দিকে একটা আছে, এটা মনে হয় কিপ্যাডের জন্য এইখানে লাগে। আর এইখানে হইতেছে ডিসপ্লেটা প্রবাবলি। পুরোনো ফোনের মাদারবোর্ড দেখতে খারাপ লাগে না, যদিও ভাঙ্গারির দোকানে আরও বেশি দেখা যাবে। এই যে এইখানে হইতেছে আপনার এই কর্নারে মাউথপিস, মাইক, তারপরে হচ্ছে এটা কি কেবল, এটা কিছু একটা কেবল, হেডফোন কেবল।
হেডফোন
আর এই সবশেষে যে চিকন পিন, মোটা পিন, চিকন পিন হচ্ছে হেডফোন আর মোটা পিন হচ্ছে চার্জিং কেবল। এটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্টেনা সম্ভবত, ও এটা হচ্ছে ভাইব্রেটর, এটা ঘুরে ঘুরে ভাইব্রেশন দেয়।
না, ভাইব্রেটর।
ওকে কুল। এই হচ্ছে স্পিকার, নেটওয়ার্ক অ্যান্টেনা মনে হয় এই হোয়াইট পুরোটা, এটার মধ্যে মনে হয় একটা ই আছে। এটা খুলতে গিয়ে আর ঝামেলা বাড়াইতেছি না, কারণ এই ফোনটার কন্ডিশন অত ভালো না। যদি এটা ক্যামেরার লেন্সটা পরিষ্কার আছে। 7610 যেটা আমরা আগে ভিডিও করছিলাম ওইটার মতো এটা ঘোলা না। মাদারবোর্ডটা বসাই দিই। এই হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটাও দেখেন, মাদারবোর্ডটার পজিশন, এটা খুলতে গিয়ে একটু হটগান ব্যবহার করা হয়েছে, এই কারণে মেইন বডিটা একটু ট্যাপ খেয়ে গেছে গরমে, আটা মাটা মারা ছিল। তবে দেখেন এইটার ফ্রেমের মধ্যে মাদারবোর্ডটা কিন্তু একটু ডিফারেন্টভাবে লাগানো, একটু অ্যাঙ্গেলটা একটু বাঁকা। এই নেট যদি আমরা খুলি, খুললে পরে ভেতরের সেকশনটা দেখতে পারবো। তখনকার মাদারবোর্ডে মেইন সিপিইউ প্রসেসর এগুলোকে এরকম ই দিয়ে ঢাকা থাকতো, এই যে এরকম সেকশন সেকশন করা থাকতো। তারপর এইখানে এই যে পিসিবিগুলো দেখা দিতেছে, প্রসেসর, হ্যাঁ চকচক করে, এখনকার এসএসডির কন্ট্রোলারের মতো। ACC 404 JGTL, একটু সার্চ করে দেখবো নাকি। ACC 404 GJG1L, 404 JG1L। বিভিন্ন আইন কানুন দেখা যাইতেছে। এখনকার সার্চ ইঞ্জিনে মনে হয় এগুলো ওঠে নাই, যাকে এটা লাগাই দিই। আচ্ছা মাদারবোর্ড, এই হচ্ছে ডিসপ্লে, মোটামুটি বসে গেছে। এক, এখনকার কিছু কিছু মনিটরে আমরা এরকম জয়স্টিক দেখতে পাই, অথচ নোকিয়া সেই কত বছর আগে এই জয়স্টিক ব্যবহার করত, চিন্তা করা যায়। এখন অবশ্য হ্যান্ডহেল্ড যে গেমিং ডিভাইসগুলো, যেমন আপনার ROG Ally, তারপরে MSI-টার নাম জানি কি ক্ল, এগুলোর মধ্যে আমরা খুব ভালো মানের স্টিম ডেকেও খুব ভালো মানের জয়স্টিক দেখতে পাই। তো নোকিয়া সেই জয়স্টিক নিয়ে নাড়াচাড়া করছে স্বাধীনতার আগে। আমরা এই ব্ল্যাক কেসটা লাগাইতে চেয়েছিলাম, কিন্তু এই ব্ল্যাক কেসটা অনেক নাড়াচাড়া করতে গিয়া কেসটা পটল তুলছে, কিবোর্ড সেকশনটা ভেঙে গেছে। আর ক্যামেরার উপরের যে এইটা খোলা যায় না, এইটার কিছু ক্লিপস ভেঙে গেছে, খোলা যায় কিন্তু খুললে পরে আর ঠিকঠাক মতো থাকে না। আমরা কালোটা এইভাবে লাগাইতে পারি কিনা দেখি, যদি একটু ফাটা আছে, এটা একটু বাঁকা হয়ে গেছে,
ওই পাশে একটা ইয়ে আছে, এটা।
জায়গা মতো যাবে, তারপর ফাটতেছে। ওকে, ফাটাটা খুব একটা দেখা যাইতেছে না। এরপর আর তেমন কিছু বাকি নেই। এরপরে একটা সিম 7610-র অনেক কাহিনী। 7610 আমার কাজিন ব্যবহার করতো এই ব্ল্যাক কালারটা, আর আমার এক্স গার্লফ্রেন্ড ব্যবহার করতে হচ্ছে হোয়াইট কালারটা। আমার চাচাতো ভাই সে তখন মিগ 33 ব্যবহার করতো। মিগ 33 ব্যবহার করে ওইখানে আমরা অনেক কাজ করতাম, আমরা মাল্টি কিক মারতাম, এর ওরে উড়াই দিতাম কিক টিক মাইরে। আচ্ছা, এইটা ঠিক মতো লাগে নাই। এবং কে কত দ্রুত মিগ 33 রুম থেকে কাকে কিক মারতে পারে এর একটা রেস চলতো। তো সে এক কঠিন টান টান উত্তেজনাকর গ্যাঞ্জাম চলতো। তো ওইখানে কিন্তু আমাদের 4-5 জন বড় ভাই আপুদের সাথে পরিচয় হয়েছিল। পরে আমরা একসাথে দেখা টাকা করে চটপটি ফুচকা এইসবও খাইছি। আমার মনে আছে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে আমাদের ওই মিগের গ্রুপের একটা মিট আপের মতো হয়েছিল। সে এক বিশাল কাহিনী। মিগ 33-র ব্যাপার আসলে অন্যরকম। মিগ 33 এখনকার যুগে যারা কি বলে যে বিভিন্ন গেম টেম খেলেন এবং ওইখানে আপনার মিট আপ টিট আপ করেন, তো ধরে নিয়ে এটা একটা আদি অকৃত্রিম একটা ভার্সন ছিল তখনকার মিগ 33, তখনও মিট আপ টিট আপ হয়েছিল।
আসছে লোগো আসছে। এখন তো টিকটক মিট হয়।
এখন টিকটক মিট আপ হয়, তখন মিগ 33 মিট আপ হইতো, এইটাই ডিফারেন্স। আর আমার এক্স গার্লফ্রেন্ডের যে 6600টা ছিল, সে বেসিক্যালি 7610 কিনতে চেয়েছিল, কিন্তু সে আরে সিমটা লাগে না ঠিক মতো, কিন্তু তাকে কিনে দেওয়া হয় 6600। এটা নিয়ে সে খুব হতাশায় ভুগত, বাট কি আর করা যাবে। তবে তার কাছে শুনছি সে ওই ফোনটা দিয়ে তার ছোটো ভাইকে উপর্যুপরি আঘাত করতো, হ্যাঁ, মাইর মুইর দিত, ফোনটা দিয়ে খুব কঠিন মাইর দেওয়া যেত। আচ্ছা, এখন সিমটা না পাইলে তো দুঃখজনক একটা ব্যাপার হবে।
আসছে।
নোকিয়ার ফোন চালু হইতে একটু সময় লাগে, এখনো আসে না। এই মনে হয় এইবার চালু হয়ে গেছে, এইবার সিম মনে হয় পাইছে। মাসি আসলো কই থেকে? ডেট টাইম, প্রথমে আসছে টাইম 9টা, তারিখ হচ্ছে 1/1/2004। চালু হয়ে গেছে ফোন। এখন এই ফোনে একটা গান টান পাঠাইতে পারলে ভালো হইতো মনে হয় না। ওকে, আমরা এবার মেনুতে চলে যাই। মেনুতে গিয়ে একটা গান ব্লুটুথ দিয়ে ট্রান্সফার করার চেষ্টা করি। মেনু কিন্তু এখনও খুব ভালোই দেখা যাইতেছে, জস কানেকশন ব্লুটুথ। আচ্ছা, ব্লুটুথটা অন করলেই বারবার এক্সিট হয়ে যাইতেছে, আর ইনফ্রারেড আছে কিন্তু ইনফ্রারেড ব্লুটুথটা চলতেছে না। আর খুব দুঃখজনক একটা ব্যাপার, একটা গানও ডাউনলোড করে রাখছিলাম এই ফোনে প্লে করবো দেখে, বিশেষ করে সেই 2004-5 সালের যে সিঙ্গেল ভাইয়েরা বিভিন্ন মেসেঞ্জার, বিভিন্ন গ্রুপ চ্যাটে এরকম স্মার্টফোন দিয়ে মিঙ্গেল হওয়ার ট্রাই করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অনেকেই ব্যর্থ হয়েছেন, কেউ কেউ পারছিলেন। তাদের জন্য ব্যাকগ্রাউন্ডে একটা গান প্লে করে ভিডিওটা শেষ করতে চাইছিলাম, কিন্তু গানটা ডাউনলোড করা যায় নাই। এই যে কিছু এরর দিতেছে, এররগুলো আগে দেখিনি, এটা এখন দেখতেছি। গানটা দিলে আমি এই ফোন দিয়েই চালাই দিয়ে ভিডিওটা শেষ করে দিই। তো সেই সব সিঙ্গেল ভাইদের উদ্দেশ্যে কোন অ্যাপ দিয়ে প্লে করবো এটাই তো বুঝতেছি না।
চুরি করেছো আমার মনটা, চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, হায় রে হায় মিস লঙ্কা।
আল্লাহ হাফেজ।